কচু শাক কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করে থাকি, তবে অনেকেই অনেকভাবে রান্না করেন। আমি কিন্তু আজকে একদমই ইউনিকভাবে কচু শাকের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচু শাক এবং ছোলার ডালের একটা ইউনিক রেসিপি। তার জন্য প্রথমে আমি এখানে কিছু কচু শাক কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে আমি এই শাকটা রান্না করব সেটা এখন দেখতে থাকুন। কচু শাকের সাথে আমি একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ডালগুলা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নেব। এদিকে চলে আসলাম চুলাতে, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে আমি কচু শাকগুলা দিয়ে নিচ্ছি। এখানে কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। সবগুলা আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে নেব। বাকি অর্ধেকটা আমি কখন দেব আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। কচু শাক সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এই কচু শাকটাকে আমি সিদ্ধ করে নেব। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু এটা সিদ্ধ করতে হবে। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে এই কচু শাকটাকে মিহি করে নেব। এভাবে মিহি করে নিলাম। এখন আমি এই শাকটা কড়াই থেকে নামিয়ে রাখব। গরম কড়াইয়ে আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। গরম তেলে প্রথমে আমি দুইটা ভেজে নেওয়া শুকনা মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচটাকে আমি একটু ভেজে নিলাম। এবার দিয়ে নেব সেই বাকি রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচটা। এগুলাকেও আমি তেলের সাথে ভেজে নেব।
দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। যেহেতু আমি ছোলার ডাল দিয়ে রান্না করব, তার জন্য কিন্তু আদা এবং রসুনটা মাস্ট দেওয়াই লাগবে। মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। সবগুলো উপকরণকে আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পারছেন কষানো হয়ে গেছে। আমি সেই ডালটা ঠিক এভাবে করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন সিদ্ধ করে নেওয়া ছোলার ডালটা দিয়ে নিলাম। ডালটাকেও আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। ছোলার ডালটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নেব সেই সিদ্ধ করে নেওয়া কচু শাকটা। কচু শাকটা আমি ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না কচু শাক থেকে একেবারে পানিটা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম টু লো হিটে এই কচু শাকটা রান্না করে নেব। আপনারা যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। কথা বলতে বলতে কিন্তু কচু শাক রান্না হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা দারুণ হয়েছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। যারা যারা কখনোই এভাবে কচু শাক এবং ছোলার ডাল রান্না করে খান নাই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.